পানির অপর নাম জীবন, কিন্তু আজ সেই পানিগুলাই আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আগে আমার বৃষ্টি দেখলেই আসলে খুব ভালো লাগতো, কিন্তু এখন ভালো লাগার মাঝে ভয় এবং আতঙ্ক কাজ করে। মনে হয় এক ফোঁটা পানি পড়লেই আরেক ফোঁটা পানি বেড়ে যাবে, সেই ভয়ে মনে সবসময় আতঙ্ক বিরাজ করে। আমাদের দেশের বিভিন্ন জেলার মানুষ বন্যায় কবলিত এলাকায় খুবই কষ্ট পাচ্ছে এই পানির কারণে। যখনই ফেসবুক এবং ইউটিউবে চোখ বুলাই তখনই চারিদিকের হাহাকার দেখলে খুব কষ্ট লাগে। তো আসুন আমরা যে যার এলাকা থেকে, যে যার স্থান থেকে, যে যার অবস্থান থেকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই যতটুকু সম্ভব। এবং আমরা যারা ঘরে আছি, যেতে পারি না, তারা বেশি বেশি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সেই সন্তানদেরকে, ভাই বোন, মা সবাইদেরকে আল্লাহ হেফাজতে রাখে, সবার হায়াত দারাজ করে এবং পানিগুলা খুব যেন দ্রুত চলে যায় সেই দোয়া করব। কয়েকদিন আগেই মীর মুগ্ধ বলেছিল পানি লাগবে কারো পানি, তো সেই পানি আজ আমাদের পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে। সেই পানি আবারও সেই মুগ্ধকে বেশি বেশি আমার মনে করিয়ে দিচ্ছে। আমি যখনই ইউটিউব চ্যানেলে ঢুকি, বিভিন্ন ভিডিও দেখি, বাকি ফেসবুকে ঢুকে এই পানি বেশি করে দেখি, তখন আসলে ওই মুগ্ধের কথাটা আরও বেশি মনে পড়ে। তো হে আল্লাহ, এই বিপদের দিনে আপনি আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ পাক বলেছে হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সাহায্য আসবে, আর সেই সাহায্যের অপেক্ষায় আছি আমরা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। বাইরে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হলেও আমার বারান্দা ভেজে না, যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন। তো বারান্দায় পানি দিয়ে আসলাম। আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল খুব সকালবেলা, তো এই যে আবারও ফিরে এসেছে। আমি বাচ্চাদেরকে মানে আমরা সবাই নাস্তা খেয়ে ফেলেছি, নিচে আজকে 10টা বাজে ঘুম থেকেই উঠলো। তো পাশে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিও করতেছি তাদের সেই খবর নেই, সে এসে মানে খিচুড়ির প্লেট নিয়ে বসেছে ডাইনিংয়ে। আপনাদের ভাইয়া বাইরের থেকে এসেছে, উনিও বাজারের ব্যাগটা এসে ডাইনিংয়ে রাখলো। তো যাই হোক, গতকাল আমি এগুলা ধুইয়ে ডাইনিংয়ের উপর রেখেছিলাম, তো এগুলা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলা হালকা একটু টিস্যু দিয়ে মুছে এগুলা রেখে দিব।
তো ভিডিওতে কিছু কমেন্টস পড়বো, আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকের ভিডিওটা খুব ছোট, তো ভালো লাগে না আসলে এখন ভিডিও দিতে, দেশের চারপাশে যে অবস্থা, তো চ্যানেলটার জন্যই ভিডিও দিচ্ছি। হ্যাঁ, তাছাড়া মন মানসিকতা একদমই ভালো নেই। তো দেখতেই পাচ্ছেন দেশের কয়েকবার কী অবস্থা গিয়েছে, সব কিছু শান্ত হয়ে মনে করলাম এই বুঝি শান্তি আসলো, তারপর আবার দেখেন বন্যায় কবলিত চারপাশের মানুষের হাহাকার। তো যেভাবে আমাদের তরুণ সমাজ এবং দেখা যায় বিভিন্ন জনসাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছে বন্যা কবলিত এলাকায়, তো খুব ভালো লাগে এগুলা দেখলে। আর টিএসসি মোড়ের ঘটনাগুলা দেখে তো আমার চোখে পানি এসে পড়ে। ছোট ছোট বাচ্চারাও তাদের জমানো টাকাগুলা বন্যার্তদের জন্য দান করতেছে, কেউ কেউ কানের দুল দান করতেছে। তো এটা দেখে আসলে এত ভালো লাগে কি বলবো, তখন আমার আনন্দে চোখের পানি আসে যতবারই এই ভিডিওগুলা দেখি। আসলে এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম আমরা, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো দল নির্বিশেষে সবাই সবার জন্য ভালোবাসা দেখাবে, সবাই এগিয়ে আসবে, এটাই তো চেয়েছিলাম। তো পাশাপাশি মন থেকে অনেক অনেক দোয়া আসে সেই সকল মানুষদের জন্য যারা নিজেদের কোনো কষ্টকে কষ্টই মনে করে না। এত পানির ঢলের মাঝেও সবার মুখে একটু খাবার দেওয়ার জন্য কিভাবে চলে যাচ্ছে এরকম দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে। তো দোয়া করি বেশি বেশি সেই মায়ের সন্তানগুলোর জন্য, তারাও যেন ভালো থাকে, আর যাদেরকে ভালো রাখার উদ্দেশ্যে তারা রওনা দেয় তাদেরকেও যেন ভালো রাখতে পারে। বোন বাসায় ছিল, আমরা পিৎজা বানিয়েছিলাম, তো সেখানে কিছু ডো বেঁচে ছিল আর কি, তখন চিকেনটা শেষ হয়ে গিয়েছিল। আর যখন আমি দুপুরে রান্না করছিলাম সেখান থেকেই একটু চিকেন আমি ছোটো ছোটো কেটে রান্না করে নিয়েছি, কেননা এই ডোটা যেহেতু ফ্রিজে ছিল। তো আমি এখানে এই যে ছোটো ফ্রিজ থেকে যেটা দিচ্ছি সেটা কিন্তু পিৎজার জন্য, মানে যেটা আপনি চিজ দেবেন আর কি, সেই চিজটার কাজ করে। তো আপনারা যদি এটা রেসিপি দেখতে চান ইনশাল্লাহ আমি যখন আবার বানাবো তখন শেয়ার করে দিব। হ্যাঁ, তাহলে কিন্তু বাইরে থেকে চিজ কিনে আর পিৎজা বানাতে হবে না, এটা খুবই ইয়াম্মি হয় এইভাবে বানালে আর কি। আপনারা কিন্তু এই মানে যেই একটা চিজের মতো আমি এটা দিলাম, তো এটা দিয়েও কিন্তু আপনারা স্যান্ডউইচও বানাতে পারেন আর কি। তো যাই হোক, এই তো এই মাংসটা রান্না করে রেখেছিলাম চিকেন, তো সেটা দিয়ে দিব। তো যখন বোন বাসা ছিল তখন কিন্তু আমরা পিৎজাটা বানিয়েছিলাম চুলায়। তো আজকে আমি প্রথমবারের মতো পিৎজা দিব আমার ওভেনে। আর যেহেতু আমার পিৎজা ট্রে নাই, তাই আমি এখানে ওভেন প্রুফ একটা বাটি দিয়ে দিলাম, মানে ফ্রিজ দিয়ে দিলাম আর কি। তো আমার কাছে কিন্তু ক্যাপসিকামও নাই, তারপর আমি চিকেনটা দিয়ে উপরে কিছু পেঁয়াজ দিয়ে তারপরে এই যে ওভেনে দিয়ে দিলাম। আমি যখন ওভেনে কেক বানিয়েছিলাম, আমার কোনো একজন আপু, এই মুহূর্তে আমার নামটা মনে নেই, আপু আমাকে বলেছে আপু কীভাবে ওভেনে কেক বেকিং করতে হয় সেটা জানিও। তো আপু তোমাকে বলছি আসলে, হ্যাঁ সব ওভেনেরই কিন্তু কনভেনশন একটা মোড থাকে, সেটা যদি মাইক্রো ওভেন থাকে, মানে সবগুলোর আসলে থাকে না, যদি মাইক্রো ওভেন কনভেনশন মোডে যদি কিনা থাকে আর কি, তো সেখানে কনভেনশন অন করে তারপর জিরোতে চাপ দিবেন, জিরোতে চাপ দিয়ে তারপর দেখা যায় যে টাইম সেটিং যত মিনিট সেটা করে স্টার্ট দিয়ে দিবেন, তাহলে কিন্তু কেক পিৎজা এগুলা বেকিং শুরু হয়ে যাবে। আর এটাতে আমার প্রায় 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানে বেকিং করা যায়। তা আমি 180 ডিগ্রি তাপমাত্রা, সরি 160 ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, বিকালে গোসল করলাম, গোসল করে একটু রান্নার রুমে চলে আসলাম। আর রান্নার রুমে কিছু ছোলা ভিজিয়েছিলাম, তো সেগুলো আমি সেদ্ধ করব আর কি সন্ধ্যায় রান্না করার জন্য। তো এগুলা সেদ্ধ দিয়ে তারপর আমি অন্যান্য কিছু কাজ করব, সেগুলো আর শেয়ার করিনি। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। শেষ মুহূর্তে আমি একটা কমেন্টস পড়তে এসেছি, হাফিজা কোয়েল আইডি থেকে আমাকে আমার গত ভিডিওতে কমেন্টস করছিল যে আপু তোমার রান্নার রুমে যে স্টিকারটা সেটা কোথা থেকে কিনেছো। তা আমি গত ভিডিওতে আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছিলাম। তা আমি বলেছিলাম এটা দারাজ থেকে কিনেছি, কিচেন স্টিকার দিয়ে সার্চ দিলে সেটা পাওয়া যাবে। কিন্তু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে, তা আমি বলেছিলাম আপু না ভাইয়া, তবে আমাকে কমেন্টস করেছে, ও বলেছে ও নাকি ক্লাস 9-এ পড়ে, তো বলেছে ও মনা বলে ডাকতে ওকে। তো ভাই, হ্যাঁ ভাই, তোমাকে আমি মনা বলে ডাকলাম, যেহেতু আমার ভাই আছে, সেও মাত্র এসএসসি পাশ করে মানে অনার্স লেভেলে ভর্তি হয়েছে। তো যাই হোক, তোমাকে বলছি কিচেন স্টিকার দিয়ে সার্চ দিলে আসলে এটা পাওয়া যায়। হ্যাঁ, আমি তো সার্চ দিলেই দারাজে পাওয়া যায়, তুমি কোথায় দিয়েছো আমি জানি না, তুমি দারাজে সার্চ দিবা তাহলেই পেয়ে যাবা। তো এই তো ভুট্টা সিদ্ধ দিয়ে চলে আসলাম একটু পাখির কাছে, আর পাখি দেখিয়ে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।